বিজয় ধ্বনি বিজয় ধ্বনি বিজয় ধ্বনি আসবে বিজয় দামা মারি আমরা জানি মাথায় আজ কাফন বেধে নাও জিহাদের দাম আমা বাজাও শহীদের কাফেলাতে যাও জনমের বিদায় নিয়ে না মাথায় আজ কাফুন বেধে নাও জিহাদের দামা বাজাও শহীদের কাফেলাতে যাও জনমের বিদায় নিয়ে না ওহুদের খুন রঙে আজ জীবন তারাঙা মাথায় আজ কাফোন বেঁধে নাও জিহাদের কাফেলাতে যাও জনমের বিদায় নিয়ে না হয়তো তোমার দেহ খুঁজে পাবে না কো কাফোন হয়তো বাড়ে দেহের কোথাও হবে না কো দাফোন হয়তো তোমার দেহ খুঁজে হবে দেহের কোথাও হবে না কো দাফোন ওরে কাল বেশ থাকবি পরে মাঠে পথে প্রান্তরে তু তুই চল মাথায় আজ কাফন বেধে নাও জিহাদের দাম শহীদের কা ফেলাতে যাও জনমের বিদায় নিয়ে না হয়তো বাকেও তোমায় ধুয়ে গোছল দেবে না কো হয়তো বাকেও আতর গোলাপ খুশবু মাখবে না কো হয়তো বাকেও তোমায় ধুয়ে গোছুল দেবে না কেউ আতর গোলাপ খুশবু মাখবে না চির জানা যায় কেউ শরী খোবে না কো তবু তুই চল চল চলের মুসলমান মাথায় মাথা আজ কাফুল বেধে নাও জিহাদের দাম শহীদের কা ফেলাতে যাও না হয়তো তোমার মৃত্যু খবর পাবে না কো কেউ বুকের তাজা রক্ত স্রুতে উঠবে মূল ঢেউ হয়তো তোমার মৃত্যু খবর রক্ত স্রোতে উঠবে তোমুল ঢেউ ওরে বুলেটের চির আঘাতে দেহ হবে ক্ষত বিক্ষত তুবু দুই চল চল চলের রণাঙ্গ মাথায় আজ কাফুন বেঁধে নাও জিহাদের দামা শহীদের কাফেলাতে যাও জনমের বিদায় নিয়ে না তবু জীবন ধন্য হবে শুনে মুসলমান যদি হকের পথে বীর দর পেয়ে জীবন করো দান তবু জীবন ধন্য হবে মুসলমান যদি হকের পথে বীর পে জীবন করো দান তুমি হবে পরকালের চির সফল তাই মুখে বল জিহাদের গান মাথায় মাথায় আজ কাফুন বেধে নাও জিহাদের দামা বাজাও শহীদের কাফেলাতে যাও জনমের বিদায় নিয়ে না ওহুদের খুন জ রঙে আজ জীবন তারাঙা ওহুদের খুন জরানোর রঙে আজ জীবন ও মাথায় আজ মাথায় কাফুন বেধে নাও জিহাদামা বাজা শুহীদের কাফলাত যাও জন বিদায় নিয়ে না